সালামু আলাইকুম। আসছি বেওয়ারিশ শাহ ফাউন্ডেশনের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে সেই বিকাল থেকে। ম্যানেজারের কোনো খবর নাই, ম্যানেজার বসে আছে এখানে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। বিকাল থেকে এখানে?
জি ভাইয়া।
সারাদিন কই ছিলেন?
আমি আসলে আমাদের কিছু বাইরে প্রোগ্রাম ছিল, আমার সকল ভাইয়ার, আমি একটু আগে মাত্র ঢুকলাম, এসে দেখছি আপনার এখানে। যাক, এই মাত্র ঢুকলাম ভাইয়া।
আচ্ছা, সারাদিন উনি ছিল না। জি। যাক, কমপ্লেইন নাই, বিভিন্ন কাজ থাকে। দুপুরে রোগীদেরকে কি দেওয়া হয়েছে আজকে?
দুপুরে আসলে আমাদের বর্তমানে মানে খাদ্যর কিছুটা সংকট। আর দুপুরে আজকে ছিল আপনার এই আলু ভাজি আর ডাল ছিল। আলু ভাজি ডাল।
হয়, আসলে একটা হসপিটাল চালাইতে অনেক কষ্ট হয়ে যায়, খাওয়া দাওয়া অনেক।
100 জনের খাবার মানে না, রাতে জানি না।
রাতের মেনু জানেন? আসেন, রাতে আসেন, আসেন। আসলে জার্মানি তৈয়বের নলেজে পুরোটা নাই। জি, জি। আজকে কি উনি জানে যে আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতে যাচ্ছি, কি মেনু, কি কি দিয়ে কি রান্না হচ্ছে, মেনুতে কি কি থাকবে, তৈয়বকে বলা হয় না, তৈয়বকে বলছি এসে দেখবেন কি রান্না হচ্ছে।
জি, জি।
তো একটু দেখাই আপনাদেরকে আজকে আমাদের মেনুটা কি। আমি আবার বলি, আমাদের এখানে আজকে বেওয়ারিশ শাহ ফাউন্ডেশন দ্বারা পরিচালিত বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের তে আমাদের এক নাম প্রকাশ অনিচ্ছুক শুভাকাঙ্ক্ষী বলেন, আমাদের খুব কাছের মোসায়েদা ফাউন্ডেশনের। তো ওনার অর্থায়নে ওনার আব্বা আম্মার যেন রুহ মাগফিরাত কামানোর জন্য একটা ছোট আয়োজন এখানে। তো ওনার অর্থায়নে আমাদের আজকের এই খাবারের আয়োজন কি আছে, একটু সোজা চলে আসো, সোজা রান্না ঘরে ঢুকে যাই আমরা। তো এইবার দেখেন কি রান্না, দেখেন।
দেখি, দেখি।
এই তো এবারে দেখাও কি অবস্থা বলেন।
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
এখানে কি দেখতেছেন?
মাশাআল্লাহ, এখানে তো মুরগির জি, জি ভাইয়া, জি, জি।
ওটা হলো মুরগির রোস্ট। এটা ডিম।
মাশাআল্লাহ।
ডিম কারি।
ডিম কারি।
ভাত, পোলাও। এটা কি? পোলাও, এটা পোলাও চাল দিয়ে।
আচ্ছা, এটা পোলাও, হ্যাঁ।
ওটা কি?
ওইটা মনে হয় মুগ ডাল, মুগ ডাল।
মুগ ডাল।
মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, আসলে এই সত্যি বলতে ঈদের পর থেকে আমাদের এখানে দুইবারই খাবার আয়োজন হয়েছে। এই যে কিছুদিন আগে আপনারা তাও মুসাইদা ফাউন্ডেশনের পক্ষ থেকে, আজকে আবার আপনাদের পক্ষ থেকে।
মাশাআল্লাহ, আসলে রমজানের পর থেকে মাত্র দুইবার।
মানে ঈদের পর থেকে, রমজান ঈদের পর থেকে। আমি একটা এখানে ইন্টারাপ্ট করি, মানুষ মনে করে আমাদের এখানে আসলে অনেক খাবার আসে, অনেক অনুদান আসে, আসলে এটা ভুল। এটা ভুল। আপনার রমজান ঈদের পর থেকে এই দুইবারই খাবার আয়োজন হয়েছে, একবার
তাও মুসাইদা ফাউন্ডেশনের পক্ষ থেকে দুইবার।
আর দুইবার খাবার নিয়ে আসছিল দুইটা সংগঠন।
দুইটা সংগঠন দুইটা খাবার নিয়ে আসছে। আসলে অনেকে মনে করে এখানে অনেক খাবার আসে, আসলে ওরকম না। মাঝে মধ্যে অনেক সংগঠন এখানে খাবার নিয়ে আসে, অনেক সংগঠন আমাদের মতো রান্না করাই। আমরা রমজান ঈদের ইয়া থেকে এই মোটামুটি 8, 10, 15 দিনের মনে দুইবার করছি। তো আমরা এখানে নিয়ে যাচ্ছি, আমরা আজকে সার্ভ করব কয়েকজন রোগী আমরা খাওয়াবো, এদেরকে স্টাফরা আছে, এরা বাকিদেরকে পরে খাওয়াবে। একটু ওঠো, আস্তে আস্তে ওঠো, আমরা সোজা পাঁচতলায় উঠতে থাকবো।
সোজা পাঁচতলায় উঠে যাব। পাঁচতলায় ওঠার আগে এখন আছি আমরা দুই তলায়। তোমরা আস্তে আস্তে পাঁচতলায় উঠে দাঁড়াও, আমি আসতেছি। আমি একটা জিনিস দেখাই, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন মোসাদ্দেক ফাউন্ডেশনের, তাদেরকে আরেকটা জিনিস দেখানোর জন্য আসলে দুই তলায় আসা। তো এখানে দুই তলায় যেটা শওকত ভাই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, সুন্দর উদ্যোগ মিন্স এটা এই হসপিটালটা চালাতে per month almost 5 লাখ খরচ হয়, যে টাকাটা আসলে অ্যারেঞ্জ করা খুবই টাফ। এটার জন্য আমাদের শওকত ভাইয়ের এক পরিচালিত, এটাও একটা পল্লী বাংলা কনজিউমার প্রোডাক্টস। এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, পল্লী বাংলা ঘি থেকে শুরু করে তেল, মধু, অনেক কিছু। আমি একটু প্রোডাক্টগুলো দেখাবো। এখানে 17, প্রায় মোর দেন 100। এখানে দায়িত্বে আছেন আমার রতন ভাই। তো রতন ভাই দায়িত্বে আছেন, শওকত ভাইও আছে। তো আমি এই ভিডিওটার মধ্যে এটা আনার উদ্দেশ্য হলো যে পল্লী বাংলার প্রোডাক্টগুলো আপনারা কিনবেন। আমাদের শওকত ভাইয়ের পেজ আছে, পল্লী বাংলার আলাদা ওয়েবসাইট আছে। তো আমি আগে শওকত ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আজকে আমাদের আল মোসায়েদার পক্ষ থেকে একটা খাবারের আয়োজন করা হচ্ছে, তো আমরা রোগীদেরকে সার্ভ করতেছি, আপনাকে পাইছি, সৌভাগ্য, শওকত ভাইকে সবসময় পাওয়া যায় না। তো ভাইয়া, পল্লী বাংলা সম্বন্ধে যদি সংক্ষিপ্তভাবে একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমরা আমাদের যে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল, রাস্তায় পড়ে থাকা, ড্রেনে ডাস্টবিনে পচে গলে যাওয়া মানুষজন, এই আজকে যে আয়োজনটা হয়েছে মুসাইদার পক্ষ থেকে একজন ওয়েল উইশারের মাধ্যমে নাকি?
জি, জি।
তো এই যে সবচেয়ে মৃত্যু পথযাত্রী এবং সবচেয়ে বিপদগ্রস্ত, বিপর্যস্ত মানুষগুলো আজকে কিন্তু সেই খাবারটুকু খাবে, যাদের দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল। আমার মতো হাত পা চারটা আছে এরকম মানুষকে না খাওয়ায় এই মানুষগুলো যারা কারো কাছে চাইতেও পারে না, সর্বোচ্চ জায়গা হচ্ছে এটি। এবং আমি এই ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, ভবিষ্যতে যাতে এই ধরনের এইরকম সত্যিকারের জায়গায় এই ধরনের আয়োজন করতে পারে। আর পাশাপাশি আমরা এই হাসপাতাল পরিচালনার জন্য যে পল্লী বাংলা ফুড তৈরি করেছি, সেই তৈরি করার পাশে আপনারা বিভিন্ন ধরনের আদেশ, উপদেশ এবং পরামর্শ এবং সাথে থাকবেন আশা রাখি। ধন্যবাদ ভাই।
অসংখ্য ধন্যবাদ। রতন ভাই, আপনি আমার সাথে আছেন, আমি একটু রোগীদের সাথে কথা বলতে বলতে যাবো রতন ভাইয়ের সাথে। তো আপনি পল্লী বাংলা সম্পর্কে যদি একটু কি কি প্রোডাক্ট আছে, কিভাবে কিনবে, একটু আপনি যদি বলেন।
জি।
একটু সামনে যাও, সামনে গিয়ে আমরা সোজা পাঁচতলা উঠে যাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের মোসাদা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আবু হাসান ভাই এবং আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন কার্যকরী কমিটির সদস্য, যার হাত ধরে আজকে প্রতিষ্ঠানটা এতটুকু এসেছে আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। এবং ওনার মোসাদা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই রোগীদের জন্য, বেওয়ারিশ মা বাবাদের জন্য 42টি মেডিকেল বেড দিয়েছেন। এখানে ফ্রিজ, 44টা, সরি, 44টি বেড এবং জেনারেটর, তারপরে এই অক্সিজেন থেকে শুরু করে যাবতীয় যা কিছু প্রয়োজন, fridge, deep fridge, normal fridge, rack, যা যা প্রয়োজন সবকিছু কিন্তু আমরা মোসাদা ফাউন্ডেশনের যে শুভাকাঙ্ক্ষী বা মোসাদা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এটা পেয়েছি। তো যাই হোক, এখন প্রতি মাসে যে আমাদের 5 লক্ষ টাকা প্রয়োজন, সেই 5 লক্ষ টাকা মিটানোর জন্যই আমরা একটা পল্লী বাংলা যে ফুড প্রোডাক্টস পণ্য ক্রয় করে থাকি সারা বাংলাদেশে, সেটাতে আপনার গ্রোসারি আইটেম আছে। তো গ্রোসারি আইটেম যা আছে আপনারা চাইলে এখান থেকে নিত্য প্রয়োজনীয় যে বাজার, আপনারা পুরো মাসের বাজারটা আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন। তো আমাদের দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, 01810933933, আর একটি নাম্বার 01818117722। এই দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের পল্লী বাংলা যে পেজ আছে, পল্লী বাংলা পেজের নাম হলো pollibanglabd.com। আবারও বলছি, pollibanglabd.com। এই পেজে ঢুকলে আপনারা আমাদের এই পণ্য ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ রতন ভাই। আমরা উঠতে উঠতে পাঁচতলায় উঠছি। এখানে আমার তিনতলা রুগী আছে, চারতলা রুগী আছে, পাঁচতলা ফ্লোরে রুগী আছে। তো আমরা আর ভিডিও লম্বা হয়ে যাবে বিধায় প্রতিটা ফ্লোরে গিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই নাই। খাবার চলো, আমরা কিছু রুগীকে একটু, হ্যাঁ, কিছু রুগীকে দেখানোর চেষ্টা করব। রতন ভাই, এখন কয়জন রুগী আছে আমাদের এখানে? 85? মাশাআল্লাহ, অনেক রুগী। ওনার গায়ে একটা কাপড় দাও। তো রতন ভাই, এখানে প্রায় 85 জন রুগী আছে না?
হাসান ভাই, দেখাই, এই যে, এই এদিকে একটু দেখান, এই যে বাবাটা, ওনার ডান হাত পুরো অচল, ওনার ডান পাও নাই। এই ভদ্রলোক যে কারো কাছে হাত পেতে যে যাইয়া বলবে যে আমি এক বেলা ভালো খাবার খাবো, সে অবস্থানটা নাই। একমাত্র এই মোসাদা ফাউন্ডেশনের এবং যারা শুভাকাঙ্ক্ষী আছে, এক বেলা যদি ভালো খাবার পাঠায়, এরা সেই মানুষগুলোর দিকে তাকিয়ে বসে থাকে যে কখন এক বেলা ভালো খাবার আসবে।
আজকে দুপুরে মেনু হয়েছে সবজি, যা সবজি দিয়ে ওদেরকে খাবার দিতে পেরেছি। তাহলে খাবারের আসলে একটা এখানে সংকট আছে। তো আমি আশা করব আপনারা, এই সুন্দর হাত ধোয়াই দাও। আসলে আমরা আশা করব আপনারা একটু সুদৃষ্টি দিবেন আমাদের বেওয়ারিশ হসপিটালের দিকে। এখানে আমরা আজকের মেনু ডিম কারি, ডিমের ঝোল টোল দাও না, আর মুরগির রোস্ট, তারপর হলো, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, তুমি তো বুঝবে।
অ্যালার্জির সিপ্রোসিন যিবা দি, অ্যান্টিবায়োটিক।
আচ্ছা, অ্যালার্জির সমস্যা। আচ্ছা, যাক, উনি ওনার ওষুধ। আসলে আমি রেগুলার আসি না বিধায় ভাষাগুলো বুঝতে কষ্ট হচ্ছে। আমাদের হেলাল আছে দায়িত্বে এখানে, মোটামুটি রুগীদের ড্রেসিং থেকে শুরু করে সবকিছু করে।
ও আচ্ছা, আচ্ছা, এখন এক্কানা ভালা লাগে ন, হার্টর ইয়ান?
আচ্ছা, যাক, আস্তে আস্তে ভালোর দিকে যাবে, চিকিৎসা চলমান। মাশাআল্লাহ, তো টুপি টুপি পরে তো বসে থাকে না।
অসুবিধা না, হাঁটতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এখানে আসলে খুব ভালো লাগে এই ধরনের খাবারের আয়োজন করতে পেরে। তো এখানে খাবার দিয়েছে মোটামুটি। তো আমরা অন্য রুমে আর, ওই রুমে, পাশের রুমে দিবেন এখন? আচ্ছা, আমি আরেকটা রুমে যাওয়ার চেষ্টা করতেছি। তো আরেকটা রুমে একটুখানি দেখি, আমি আমার ভিডিওটা এখানে শেষ করব। আমার সাথে রুবেল ছিল, রুবেল। তো এটা আরেকটা রুম। এইভাবে প্রত্যেকটা রুমেই, এই প্রত্যেকটা রুমেই আমাদের রুগীগুলো আছে। সরি, যাক, এদেরকে হাত ধোয়াই দাও। যাক, কেমন আছেন?
আর ভালো আছি।
আল্লাহর রহমতে সুস্থ আছেন তো?
আছি।
সরি। এখানে আরেকটা রোগীর সাথে একটু কথা বলি। কেমন আছেন আপনি? আসলে এখানে যারা যে রোগীগুলো আছে, অধিকাংশ রোগী মানসিকভাবে ডিস্টর্ট, মেন্টালি এরা আসলে স্টেবল না। প্রায় রোগী, এটা 99% রোগী স্টেবল না। কিছু রোগী আছে একটু কথা বলতে পারে, আর প্রায় রোগী আপনার ঠিকমতো মানে কি বলতেছে নিজেও জানে না। তো আমরা এখানে ভিডিওটা লম্বা করতেছি না। তো আজকের মেনু কি জানেন? আল্লাহর রহমতে আজকে ভালো খাবার আছে। এই ডিম কারি, মুরগি রোস্ট, মাশাআল্লাহ। ওনার হাত ধোয়াই দিছো?
হ্যাঁ, হাত ধোয়াই দিছি।
হাত ধোয়াই দিছো না? যাক, সবাই ভালো থাকবেন। আমাদের মোসাইদা ফাউন্ডেশনের জন্য দোয়া রাখবেন, আমরা যেন এরকম প্রোগ্রামগুলো একটু আরো বেশি করতে পারি। এবং আপনাদের কাছে আবেদন, আপনারা এই, আচ্ছা, হেলাল আছে, হেলাল একটু বলি, কি অবস্থা ভাই তোমাদের রোগীদের এখানে?
এই তো আলহামদুলিল্লাহ, এখন অনেকটা ইমপ্রুভ হয়েছে। যাদের ক্ষত ছিল, উনি হচ্ছে প্যারালাইজড, এখন আলহামদুলিল্লাহ এখন অনেকটা হাঁটতেছেন।
উনি?
হ্যাঁ, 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 এখন হাঁটেন, হাঁটে নিজে নিজে। এখন প্রেশার ওষুধ আছে না? ঠিক আছে।
আচ্ছা, উনি নিজেরটা নিজে খেতে পারে?
নিজে, হ্যাঁ, ওইভাবেই করে এখন খাওয়ার।
মানে যারা মোটামুটি সুস্থ তাদেরকে ওষুধগুলো দেওয়া হয়, ওরা বুঝতে পারে, যারা মেন্টালি স্টেবল আর কি।
হ্যাঁ, ওদেরকে
হ্যাঁ, হ্যাঁ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।